চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলে কত টাকা পাবে ভারত? ফাইনালে গিয়ে হারলেও কি একই টাকা পাওয়া যায়? এই আইসিসি টুর্নামেন্টের পুরস্কার মূল্য কেমন থাকে জানেন? চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়নরা কি কি পুরস্কার পাবেন? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। দু হাজার সতেরো সালের পর আরও একবার আয়োজিত হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হবে এই প্রতিযোগিতা। একাধিক ভবিষ্যৎবাণী বলছে, এবার চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারে ভারত বা অস্ট্রেলিয়া। আবার অনেকেই আয়োজক দেশ পাকিস্তানকে ফেভারিট হিসাবে বাজি ধরছেন। কারো মতে ইংল্যান্ড ও নিউজিল্যান্ডও এবার বাজি মারতে পারে। তবে সে যাই হোক, চ্যাম্পিয়ন্স ট্রফির পুরস্কার সম্পর্কে কি জানেন আপনি? এই টুর্নামেন্টে জিতলে কত টাকা পুরস্কার পাওয়া যাবে তা জানিয়ে দিল আইসিসি। দু হাজার তেইশ সালের একদিনের বিশ্বকাপ জিতে অস্ট্রেলিয়া যে পরিমাণ অর্থ জিতেছিল তার থেকে কমই পাবে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী দল। শুক্রবার আইসিসি জানিয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী দল পাবে দুই দশমিক দুই চার মিলিয়ন ডলার বা প্রায় সাড়ে উনিশ কোটি টাকা। ফাইনালে হেরে যাওয়া দল পাবে এক দশমিক এক দুই মিলিয়ন ডলার। ভারতীয় মুদ্রায় এর মূল্য প্রায় দশ কোটি টাকা। এদিকে সেমিফাইনালে হেরে যাওয়া দল দুটি পাবে পাঁচ লক্ষ ষাট হাজার ডলার, অর্থাৎ প্রায় পাঁচ কোটি টাকা করে। আট বছর আগে হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির মোট পুরস্কার মূল্যের থেকে এবারের মোট পুরস্কার মূল্য তিপ্পান্ন শতাংশ বেশি। দু হাজার তেইশ সালের একদিনের বিশ্বকাপ জিতে অস্ট্রেলিয়া পেয়েছিল চার মিলিয়ন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেওয়া আটটি দলকেই এক লক্ষ পঁচিশ হাজার ডলার বা প্রায় এক কোটি নয় লক্ষ টাকা করে দেবে আইসিসি। গ্রুপ পর্ব থেকে বাদ যাওয়া দলগুলির জন্যেও থাকবে পুরস্কার। পঞ্চম এবং ষষ্ঠ স্থানে শেষ করা দলগুলি পাবে তিন লক্ষ পঞ্চাশ হাজার ডলার, যা প্রায় তিন কোটি চল্লিশ লক্ষ টাকা করে। সপ্তম এবং অষ্টম স্থানে থাকা দলগুলি পাবে এক লক্ষ চল্লিশ হাজার ডলার বা প্রায় এক কোটি বাইশ লক্ষ টাকা করে। এছাড়া প্রতিটি ম্যাচের জয়ী দলকে দেওয়া হবে চৌত্রিশ হাজার ডলার বা প্রায় ত্রিশ লক্ষ টাকা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
Champions ট্রফিতে যদি কোনো দল পাঁচটি ম্যাচ অর্থাৎ গ্রুপ পর্বে তিনটি, সেমিফাইনাল এবং ফাইনাল জেতে, তাহলে প্রায় একুশ কোটি টাকা পাবে। উনিশশো ছিয়ানব্বই সালে শুরু হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফি। এই প্রথম সেই প্রতিযোগিতার আয়োজক পাকিস্তান। দু হাজার সতেরো সালে তারা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল। আর দলের লড়াইয়ে দুটি গ্রুপ করা হয়েছে। সব দল গ্রুপ পর্বে তিনটি করে ম্যাচ খেলবে। গ্রুপে প্রথম দুইয়ে শেষ করা দলগুলি খেলবে সেমিফাইনালে। একটি গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। অন্য গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং আফগানিস্তান। এবার কোন দল বাজিমাত করে সেটাই দেখার।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anuttama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।